আমি রাস্তা ভুলিনি, আমি তোমার সাথে দেখা করতে এসেছি। আমার একজন স্বামী চাই, মাত্র ছ মাসের জন্য। দেখুন, এটা যদি কোনো শহুরে রসিকতা হয় তবে আপনার স্বামী নয়, একটা ঘুঁটি চাই। আপনার মনে হলো গ্রামের গরিব কৃষক, কিছু টাকা দেখাবো আরও পিছে পিছে শহরে চলে আসবে। যখন এক বিলিয়নিয়ার মেয়ে নিজের কোম্পানি বাঁচানোর জন্য এক নিষ্পাপ কৃষককে ঘুঁটি বানিয়ে বিয়ের জাল বেছায়, তখন তার মনে হয় যে জয়টা তারই হয়েছে। তার মনে হয়েছিল যে সম্পদের জৌলুস দেখিয়ে সেই গরিব ছেলেটিকে সহজেই ফাঁসিয়ে নেবে, কিন্তু তার এটা আন্দাজ ছিল না যে যে জালে সে ওই গরিব ছেলেটিকে ফাঁসাচ্ছিল, সেই জালই তার নিজের জীবনের সবচেয়ে বড় এবং সুন্দর মোড় হয়ে দাঁড়াবে। বন্ধুরা, আত্মাকে নাড়িয়ে দেওয়ার মতো এই গল্পের পুরো সত্যিটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। হরিয়ানার সাদাকপুর গ্রামে যখন সূর্য তার প্রথম কিরণ ছড়ায়, তখন মনে হয় যেন প্রকৃতি ধরিত্রীর বুকে সোনার চাদর বিছিয়ে দিয়েছে। সকাল তখন প্রায় পাঁচটা। ঠান্ডা হাওয়ায় ভেজা মাটির সোঁদা গন্ধ আর সর্ষে ক্ষেতের সতেজতা মিশেছিল। ঈশান, যে সাতাশ বছরের একজন লম্বা, মজবুত গড়ন এবং গভীর চোখের যুবক, নিজের পুরনো কুয়োর কাছে দাঁড়িয়েছিল। সে নিজের মুখে ঠান্ডা জলের ঝাপটা মারল, যার ফোঁটাগুলো তার রোদে পড়া পেশি বেয়ে মাটিতে পড়ছিল। ঈশান কৃষিবিজ্ঞানে অ্যাগ্রিকালচার সায়েন্সে ডিগ্রি নিয়েছিল। তার কাছে শহরের বড় অফিসের এয়ার কন্ডিশন্ড কেবিনে বসার সুযোগ ছিল, কিন্তু সে ওই চাকচিক্যময় দুনিয়ার বদলে নিজের বৃদ্ধা মা গায়ত্রী দেবীর সেবা আর নিজের বাবার অপূর্ণ স্বপ্নকে বেছে নিল। সে তার পুরনো ট্র্যাক্টরটি স্টার্ট করল। ট্র্যাক্টরের ডুকডুক শব্দ গ্রামের নীরবতাকে চিরে দিচ্ছিল। ঈশান নিজের ক্ষেতের মাটি মুঠো করে ধরল এবং তার আর্দ্রতা অনুভব করল। তার বাবা এক বিশাল ঋণের নিচে চাপা পড়ে মারা গিয়েছিলেন এবং ঈশান দিনরাত এক করে প্রতিটি টাকা জমিয়ে সেই জমিকে মুক্ত করেছিল। তার কাছে এই জমি শুধু মাটি ছিল না, তার বাবার পাগড়ির সম্মান ছিল। দুপুরের রোদ কিছুটা কড়া হয়ে উঠেছিল। গ্রামের ধুলোমাখা রাস্তায় বাচ্চারা দৌড়াচ্ছিল আর অশ্বত্থ গাছের নিচে বড়রা বসে হুকো খাচ্ছিল। হঠাৎ গ্রামের মোড়ে এক ঝকঝকে কালো লাক্সারি এসইউভি দেখা গেল। গ্রামের মানুষ অবাক হয়ে গেল, এমন দামি গাড়ি সেখানে আগে কখনো দেখা যায়নি। গাড়িটি যাওয়ার সময় ধুলোর এক কুণ্ডলি পিছনে ফেলে যাচ্ছিল, যা গ্রামের সরলতা আর শহরের আভিজাত্যের মধ্যে পার্থক্য পরিষ্কার বুঝিয়ে দিচ্ছিল। গাড়ির পিছনের সিটে কাব্য বসেছিল। তার চোখে বড় বড় ডিজাইনার চশমা ছিল, কিন্তু তার আড়ালে লুকিয়ে থাকা চোখে এক গভীর নিস্তব্ধতা আর ক্লান্তি ছিল। কাব্য, যে মালহোত্রা গ্রুপের মালকিন ছিল, আজ এমন এক যুদ্ধ লড়ছিল যেখানে তার আপনরাই তার শত্রু ছিল। সে ছোটবেলা থেকে শুধু ব্যবসাই দেখেছে, সেটা তার বাবা মায়ের ডিভোর্স হোক বা কোটি কোটি টাকার বিজনেস ডিল। তার মনে হতো যে প্রতিটি মানুষের একটা দাম থাকে এবং দুনিয়ায় সব কিছু কেনা যায়। কাব্য তার কাছে পৌঁছল এবং কিছুটা দ্বিধার সাথে জিজ্ঞেস করল, তুমি কি ঈশান? ঈশান ট্র্যাক্টরের নিচ থেকে বেরিয়ে নিজের চোখ পরিষ্কার করল। তার সামনে এমন এক মেয়ে দাঁড়িয়েছিল যে এই ধুলোমাখা জায়গায় একেবারেই বেমানান লাগছিল। ঈশান তার পুরনো গামছায় হাত মুছতে মুছতে বলল, হ্যাঁ, আমি। আপনি কি ক্ষেতের রাস্তা ভুলে গেছেন, নাকি কেউ ভুল ঠিকানা দিয়ে দিয়েছে? কাব্য তার চশমা সরাল। তার চোখে এক অদ্ভুত অসহায়ত্ব ছিল। সে সরাসরি ঈশানের চোখের দিকে তাকালো এবং বলল, আমি রাস্তা ভুলিনি, আমি তোমার সাথে দেখা করতে এসেছি। আমার একজন স্বামী চাই, মাত্র ছ মাসের জন্য। ঈশান চুপ হয়ে গেল। তার মনে হল হয়তো সে ভুল শুনেছে। সে কিছুটা হেসে বলল, দেখুন, এটা যদি কোনো শহুরে রসিকতা হয় তবে আমার ক্ষেতে অনেক কাজ আছে। এখানে আমরা ফসল ফলাই, নাটক করি না। এটা রসিকতা নয়। কাব্যের গলায় এক কম্পন ছিল যা সে লুকানোর চেষ্টা করছিল। আমি কাব্য মালহোত্রা। আমার খুড়তুতো ভাই ইন্দ্রজিতের নজর আমার সম্পত্তির ওপর। আমার দাদাজির উইল অনুযায়ী আমাকে কালকের মধ্যে বিয়ে করতে হবে, না হলে আমি সবকিছু হারিয়ে ফেলব। আমার শহরের কোনো বড়লোক ছেলে চাই না, কারণ সে আমার কোম্পানিতে অংশীদারি চাইবে বা আমাকে ব্ল্যাকমেল করবে। আমার তোমার মতো কাউকে চাই যার কোনো লোভ নেই।
ঈশান এক গভীর শ্বাস নিল এবং তার ট্র্যাক্টর বন্ধ করে দিল। তাহলে আপনার স্বামী নয়, একটা ঘুঁটি চাই। আপনার মনে হল গ্রামের গরিব কৃষক, কিছু টাকা দেখাবো, তবে পিছে পিছে শহরে চলে আসবে। কাব্য এগিয়ে গিয়ে আবেগপ্রবণ হয়ে বলল, আমি তোমাকে এত টাকা দেব যে তোমার গ্রামের সব সমস্যা দূর হয়ে যাবে। তোমার ওপর যে ঋণ আছে বা তোমার ক্ষেতের যা যা প্রয়োজন, সেগুলো সব এক মুহূর্তে শেষ হয়ে যাবে। শুধু ছ মাসের ড্রামা, তারপর তুমিও আজাদ, আমিও আজাদ। ঈশান কিছুটা কাছে এলো। তার উচ্চতা কাব্যের চেয়ে বেশ বেশি ছিল, কিন্তু তার কণ্ঠে এক স্থিরতা ছিল। সে গম্ভীর স্বরে বলল, কাব্যজি, খেতে ফসল ফলাতে মাসখানেক সময় লাগে, কিন্তু সেটা কাটতে লাগে মাত্র একদিন। আপনি একটা সম্পর্ককে ফসলের মতো নয়, বরং বাজারের সবজির মতো কিনতে এসছেন। সম্পর্ক সওদা দিয়ে নয়, সাথ দিয়ে তৈরি হয়। কাব্যের চোখে জল চিকচিক করতে লাগল। সে নিজের কণ্ঠ সামলে নিয়ে বলল, আমার দুনিয়ায় সাথ বলে কিছু হয় না ঈশান, সেখানে শুধু প্রয়োজন থাকে। আমার বাবা মা আমাকে দশ বছর বয়সে একা ছেড়ে দিয়েছিলেন। তখন থেকে আজ পর্যন্ত আমি একাই লড়ছি। যদি আজ আমি এই সিদ্ধান্ত না নিই, তাহলে আমি ওই সব হারিয়ে ফেলব যা আমার দাদাজি রক্ত জল করে তৈরি করেছিলেন। তুমি কি একজন হেরে যাওয়া মানুষকে সাহায্য করবে না? ঈশান কাব্যের চোখের দিকে তাকাল। সেখানে সে অহংকার নয়, বরং একজন হেরে যাওয়া যোদ্ধাকে দেখতে পেল যে নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ছে। ঈশানের মনে হল, এই মেয়েটি বাইরে থেকে যতটা শক্ত, ভেতর থেকে ততটাই ভাঙা। ঈশান কিছুক্ষণ নীরব থাকার পর বলল, কাব্যজি, আমি আপনার টাকা বা আপনার কোম্পানির প্রতিপত্তিতে মুগ্ধ হয়ে হ্যাঁ বলছি না। আমি হ্যাঁ বলছি কারণ আমি দেখেছি যে আপনজনদের সঙ্গ হারিয়ে গেলে কেমন লাগে। আমি চাই না আপনার দাদাজির স্বপ্ন সেভাবেই ছাই হয়ে যাক যেভাবে আমার বাবা মায়ের স্বপ্ন অপূর্ণ রয়ে গিয়েছিল। আমি এই কাগজে সই আপনার সম্পত্তির জন্য নয়, বরং ওই সততার জন্য করব যা আমি আপনার চোখে দেখেছি।
কাব্য এক দীর্ঘশ্বাস নিল এবং তার বিশ্বাস হচ্ছিল না যে যাকে সে একটা সৌদার অংশ ভেবে এসছিল, সেই মানুষটি এটাকে একটা দায়িত্ব বানিয়ে দিয়েছিল। ঈশান এগিয়ে গিয়ে বলল, কিন্তু আমার একটা শর্ত আছে। শহরে যাওয়ার আগে আপনাকে আমাদের নিয়ম অনুযায়ী বিয়ে করতে হবে এবং কয়েকদিন আমার বাড়িতে থাকতে হবে, যাতে আমার মায়ের মনে হয় এসব সত্যি। আপনি কি এই ধুলো আর মাটির মধ্যে থাকতে পারবেন? কাব্য ক্ষেতের মাটির দিকে তাকাল এবং তারপর ঈশানের সরলতার দিকে। সে তার জীবনে প্রথমবার কারোর উপর ভরসা করে বলল, চেষ্টা করব। সেদিন সূর্য ডোবার আগে দুটি আলাদা তীরের মানুষ মিলিত হওয়ার সিদ্ধান্ত নিল। একদিকে শহরের উঁচু ইমারত ছিল আর অন্যদিকে গ্রামের খাঁটি মাটি। দুজনের মধ্যে এক কাগজি সম্পর্ক তৈরি হতে যাচ্ছিল, কিন্তু তাদের আন্দাজও ছিল না যে এই সফর তাদের আত্মাকে বদলে দেওয়ার মতো ছিল। কাব্য নিজের হাত বাড়িয়ে দিল এবং ঈশান নিজের মাটি মাখা হাতে তা ধরে নিল। এটি শুধু এক সওদা ছিল না, এটি ছিল এক অটুট প্রেম কাহিনীর প্রথম কিস্তি। শহরের তহসিল কাচেরির সেই ঘরটি আশার চেয়ে অনেক বেশি ছোট আর ধুলোমাখা ছিল। দেওয়ালে পুরনো নথিপত্রের স্তূপ আর এক কোণে রাখা পুরনো ফ্যান নিজের পুরো শক্তি দিয়ে ক্যাঁচ ক্যাঁচে আওয়াজ করছিল। বাইরের দুনিয়া খবরও জানত না যে মালহোত্রা গ্রুপের উত্তরাধিকারী আজ নিজের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত একটি সাধারণ ঘরে নিতে যাচ্ছে। সেখানে না ছিল কোনো ঢোলনগরা, না লাল শাড়ি আর না মন্ত্রোচ্চারণ। কাব্য একটি সাধারণ কিন্তু দামি নীল ফর্মাল স্যুট পরেছিল। তার মুখে এক কর্পোরেট মুখোশ ছিল, যা তার অস্থিরতা লুকানোর চেষ্টা করছিল। তার ঠিক পাশে ঈশান দাঁড়িয়েছিল, যে এক পরিষ্কার সাদা কুর্তা পরেছিল। ঈশানের সরলতা আর তার শান্ত ভঙ্গি কাব্যের শহরে দাপটের সামনে এক অনন্য বৈপরীত্য তৈরি করছিল। সাক্ষী হিসাবে ঈশানের সাথে তার প্রতিবেশী রামু কাকা এসছিলেন। তিনি তার ঝাপসা চোখে কখনো ঈশানকে দেখছিলেন আর কখনো ওই সুন্দর শহরের মেয়েটিকে, যে হঠাৎ তাদের গ্রামের ছেলের স্ত্রী হতে যাচ্ছিল। রামু কাকার কাছে এসব একটা স্বপ্নের মতো লাগছিল। উকিল কিছু নথি টেবিলের ওপর রাখলেন এবং অবহেলার সাথে বললেন, উভয়ে এখানে আর এখানে দস্তখত করে দিন। কাব্যের হাত এক মুহূর্তের জন্য কেঁপে উঠল। তার নিজের বাবা মায়ের ভেঙে যাওয়া সম্পর্কের কথা মনে পড়ল। সে ভেবেছিল সে কখনো এই বন্ধনে জড়াবে না, কিন্তু আজ সে নিজের কোম্পানি বাঁচানোর জন্য এই ডিলে মোহর লাগাচ্ছিল। সই করার সাথে সাথেই তার মনে এক অদ্ভুত স্বস্তি অনুভব হল। তার কোম্পানি এখন সুরক্ষিত ছিল। যখন ঈশানের পালা এলো, তখন সে খুব গম্ভীরভাবে পেন ধরল। তার কাছে এটা কেবল কাগজ ছিল না, সে কাব্যের চোখে হারার যে ভয় দেখেছিল সেটা দূর করার এক দায়িত্ব ছিল।
সই হওয়ার পর কাব্যের উকিল কাছে এসে ধীরে ধীরে বললেন, ম্যাম, আমরা যদি চাই যে কোম্পানির বোর্ড আর ইন্দ্রজিতের এই বিয়েতে সন্দেহ না হয়, তবে আপনাকে কয়েকদিন ঈশানের বাড়িতে গ্রামেই থাকতে হবে। শহরের হোটেলে থাকা সন্দেহজনক হতে পারে।
কাব্য এক দীর্ঘশ্বাস নিল। সে গ্রামে যাওয়ার কথা ভেবেই অস্বস্তিতে ছিল, কিন্তু তার কাছে আর কোনো রাস্তা ছিল না। সে অনিচ্ছা সত্ত্বেও মাথা নেড়ে সম্মতি দিল। ধুলো উড়িয়ে কালো এসইউভি যখন ঈশানের পৈতৃক বাড়ির সামনে থামল, তখন পুরো গ্রাম নিজের জানালা আর দরজা দিয়ে উকি মারতে লাগল। বাড়িটা পাকা ছিল, কিন্তু তার গঠন খুব পুরনো আর সাধারণ ছিল। দেওয়াল চুন দিয়ে রং করা ছিল আর বারান্দায় একটা তুলসী গাছ ছিল। কাব্য কার থেকে নামার সাথে সাথেই দেখল ঈশানের বৃদ্ধা মা গায়ত্রী দেবী হাতে আরতির থালা নিয়ে দাঁড়িয়েছিলেন। তার মুখে মমতার এমন এক আভা ছিল যা কাব্য বহু বছর দেখেনি। কাব্য যে এই বিয়েকে কেবল একটা কন্ট্রাক্ট মনে করত, ঈশানের মায়ের এই প্রথাগত অভ্যর্থনায় ভীষণ অস্বস্তিতে পড়ে গেল। গায়ত্রী দেবী এগিয়ে এসে কাব্যের আরতি করলেন এবং তার কপালে তিলক পরিয়ে দিয়ে বললেন, বেঁচে থাক পুত্তর, আজ এই বাড়ির ভাগ্য খুলে গেল যে তুই এই চৌকাঠে এলি। কাব্য মৌন দাঁড়িয়ে রইল। যখন গায়ত্রী দেবী তাকে বেটি বলে ডাকলেন আর তার মাথায় খুব আদর করে হাত বুলিয়ে দিলেন, তখন কাব্যের চোখের কোণ ভিজে গেল। ওই পাথর হৃদয়ের বিজনেস ওমেন যে দুনিয়াকে নিজের আঙুলের উপর নাচাতে জানত, ওই মমতাময়ী স্পর্শের সামনে নিঃসার হয়ে গেল। সে প্রথমবার অনুভব করল যে সে নিজের কোম্পানি বাঁচানোর জন্য কেবল একজন স্বামী নয়, বরং একটা পুরো পরিবার অজান্তেই ভাড়া নিয়ে নিয়েছে। গ্রামের প্রথম রাত কাব্যের জন্য কোনো দুঃস্বপ্নের চেয়ে কম ছিল না। শহরের বিলাসবহুল সুবিধায় থাকা কাব্যের জন্য এখানকার বাস্তবতার সাথে মানিয়ে নেওয়া অসম্ভব মনে হচ্ছিল। রাত তখন প্রায় দশটা। কাব্য ঘরে নিজের ল্যাপটপে মালহোত্রা গ্রুপের ফাইল খোলার চেষ্টা করছিল, কিন্তু তখনই বিদ্যুৎ চলে গেল। পুরো ঘর ঘুটঘুটে অন্ধকারে ডুবে গেল। ভ্যাপসা গরম আর মশার উপদ্রব তার বিরক্তিকে চরমে পৌঁছে দিল। সে রাগে নিজের ল্যাপটপ বন্ধ করে দিল। এটা কেমন জায়গা, না বিদ্যুৎ আছে, না এয়ার কন্ডিশনার, আর না ঠিকঠাক ইন্টারনেট! সে অন্ধকারে বিড়বিড় করল। তখনই দরজায় হালকা টোকা পড়ল। ঈশান হাতে একটা লণ্ঠন আর মাটির কলসির ঠান্ডা জলের গ্লাস নিয়ে ভেতরে এলো। সে দেখল কাব্য ঘামে ভিজে একাকার ছিল আর বিরক্ত হয়ে হাত নাড়াচ্ছিল। ঈশান চুপচাপ কলসির জল টেবিলে রাখল এবং নিজের হাতে ধরা এক বাঁশের পাখা, হ্যান্ড ফ্যান দিয়ে কাব্যকে হাওয়া করতে লাগল। কাব্য তাকে বাধা দিয়ে বলল, ঈশান, আমি এখানে একদিনও থাকতে পারব না। আমি জানতাম না গ্রামের জীবন এত কঠিন হয়। ঈশান শান্ত স্বরে জবাব দিল, কাব্যজি, শহরে বোতাম টিপলেই আলো পাওয়া যায়, তাই ওখানকার মানুষ আলোর কদর করতে ভুলে যায়। এখানে আমাদের সবকিছুর জন্য অপেক্ষা করতে হয়, বৃষ্টির জন্য, ফসলের জন্য আর বিদ্যুতের জন্য। কাব্য বিরক্ত হয়ে জিজ্ঞেস করল, তাহলে আপনি কি চান, আমিও এই অপেক্ষার অভ্যেস করে নিই? ঈশান হালকা হাসির সাথে বলল, অভ্যাস নয়, শুধু ধৈর্যের গুরুত্ব বোঝাতে চাই। যেভাবে ফসল পাকতে সময় লাগে, তেমনি জীবনের সমস্যাগুলো মেটাতেও সময় লাগে। আজ রাত এই হাতের পাখাটাই আপনার সাহারা, একে আপন করে নিন। কাব্য তার কথার কোনো জবাব দিল না, কিন্তু সে চুপচাপ ওই পাখাটা নিজের হাতে নিয়ে নিল।
ঈশান চলে যাওয়ার পর ওই লণ্ঠনের মৃদু আলোয় কাব্য কলসির ঠান্ডা জল পান করল। ওই জলটা তার শহরের দামি মিনারেল ওয়াটারের চেয়ে অনেক বেশি আরামদায়ক মনে হল। ওই রাতে এসির ঠান্ডা হাওয়া ছাড়াই কাব্য প্রথমবার আকাশের তারাগুলোকে নিজের জানালা দিয়ে দেখল। তার আর ঈশানের মাঝের তর্কের রেশ তাকে ভাবতে বাধ্য করেছিল। সে অনুভব করল, ঈশান যদিও একজন সাধারণ কৃষক হিসেবে পরিচিত, কিন্তু তার কথা আর তার আদর্শে এমন এক গভীরতা আছে যা সে নিজের কর্পোরেট দুনিয়ায় কখনো পায়নি। গ্রামের সকাল শহরের অ্যালার্ম দেওয়া সকালের চেয়ে খুব আলাদা ছিল। এখানে ঘুম যান্ত্রিক শব্দে নয়, বরং পাখিদের কলকাকলি আর দূরের মন্দির থেকে আসা আরতির আওয়াজে ভাঙত। কাব্য যে এখনও এই পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছিল, তৃতীয় দিন সকালে জলদি উঠে পড়ল। সে জানালা দিয়ে দেখল, ঈশান নিজের বারান্দায় গ্রামের কিছু কৃষকদের সাথে বসেছিল। সে চুপচাপ বাইরে এলো আর এক কোনায় দাঁড়িয়ে দেখতে লাগল। ঈশান কেবল খেতে হাল চালানো একজন সাধারণ কৃষক ছিল না, সে সেখানে বসা এক ছোট পঞ্চায়েতকে সম্বোধন করছিল এবং তাদের নতুন সরকারি যোজনা, বীজের গুণগত মান আর মাটির স্বাস্থ্য, সয়েল হেলথ সম্পর্কে খুব বৈজ্ঞানিক আর সহজ পদ্ধতিতে বোঝাচ্ছিল। কাব্য তখন জানতে পারল যে ঈশান নিজের কৃষি বিজ্ঞানের পড়াশোনার পর বড় কোম্পানিগুলোর চারা মাইনের চাকরি শুধু এই জন্য ছেড়ে দিয়েছিল যাতে সে নিজের গ্রামের কৃষকদের শিক্ষিত করতে পারে এবং তাদের কর্পোরেট শোষণ থেকে বাঁচাতে পারে।
কাব্যের মনে ঈশানের প্রতি সম্মানের প্রথম কিরণ এখান থেকেই ফুটল। সে দেখল, যাকে সে একটা ঘুঁটি মনে করে এনেছিল, সে তো নিজেই একজন নায়ক। কিছুক্ষণ পর কাব্য রান্নাঘরের দিকে গেল এবং নিজের জীবনে প্রথমবার কারোর জন্য চা বানাল। সে চায়ের কাপ নিয়ে ঈশানের কাছে পৌঁছল, যে নিজের পুরনো ট্র্যাক্টরটি ঠিক করছিল। ঈশান অবাক হয়ে তাকে দেখল এবং হাসি মুখে চায়ের কাপটা নিয়ে নিল। ওই সকালে ট্র্যাক্টরের ছায়ায় বসে দুজনে নিজেদের পুরনো জীবনের পাতা খুলল। কাব্য প্রথমবার কারোর সামনে নিজের বাবা মায়ের ডিভোর্সের ওই পুরনো ক্ষত ভাগ করে নিল, যা তাকে সম্পর্কের ব্যাপারে ভীতু করে নিয়েছিল। অন্যদিকে ঈশান তার বাবা মায়ের সাথে কাটানো ওই মুহূর্তগুলোর স্মৃতি শোনাল, যা সরলতা আর প্রেমে ভরা ছিল। তাদের মাঝের ওই বরফ জমা দেওয়াল এখন ধীরে ধীরে গলতে শুরু করেছিল এবং এক না বলা অংশীদারিত্বের শুরু হচ্ছিল। দুপুর গড়াতেই গরম আর ভ্যাপসা ভাব বেড়ে গেল। গ্রামে বিদ্যুৎ আবার চলে গিয়েছিল আর কাব্য ঘামে নাজেহাল হয়ে বিরক্ত হচ্ছিল। সে ঘরে এদিক ওদিক পায়চারি করছিল। তখনই ঈশানের মা গায়ত্রী দেবী ঘরে এলেন। তিনি কাব্যের অস্থিরতা দেখলেন এবং কিছু না বলে তাকে বিছানায় বসালেন। গায়ত্রী দেবী একটা হাতের পাখা নিলেন এবং ধীরে ধীরে কাব্যকে হাওয়া করতে লাগলেন। তিনি নিজের হাতে তাকে তাজা বানানো খাবার খাইয়ে দিলেন। কাব্যের চোখ ভিজে এল। যে মায়ের ভালোবাসার জন্য সে ছোটবেলা থেকে চাতক পাখির মতো তৃষ্ণার্ত ছিল, সেটা সে আজ এই অজানা বাড়িতে এক চুক্তিবদ্ধ বিয়ের মাধ্যমে পাচ্ছিল। সে অনুভব করল, সে নিজের কোম্পানি বাঁচানোর চক্করে ওই পরিবার পেয়ে গেছে যাকে সে পুরো দুনিয়ার সম্পদ দিয়েও কিনতে পারত না।
ওই রাত খুব শান্ত ছিল, কিন্তু এই শান্তি কোনো আসন্ন ঝড়ের সংকেত ছিল। মাঝরাতের দিকে হঠাৎ গ্রামে শোরগোল পড়ল, আগুন, আগুন! কাব্য ঘাবড়ে উঠে বাইরে দৌড়ে গেল। সে দেখল ঈশানের শস্যের গুদাম থেকে আগুনের লেলিহান শিখা উঠছে। এটা কোনো দুর্ঘটনা ছিল না, বরং ইন্দ্রজিতের এক সুপরিকল্পিত চাল ছিল, যাতে ঈশানকে আর্থিকভাবে ভেঙে ফেলা যায় আর তাকে কাব্যের সঙ্গ ছাড়তে বাধ্য করা যায়। ঈশান দিশেহারা হয়ে গুদামের দিকে দৌড়াল। ওখানে রাখা বীজ আর যন্ত্রপাতি তার বছর ভরের মেহনত আর গ্রামের অনেক কৃষকের আশা ছিল। নিজের প্রাণের পরোয়া না করে ঈশান ওই জ্বলন্ত শিখার মাঝে ঝাঁপিয়ে পড়ল। কাব্যের কলজে মুখে চলে এলো। সে দিশেহারা হয়ে চিৎকার করল, ঈশান, বাইরে আসো, প্রাণের চেয়ে বড় কিছু নেই। কিন্তু ঈশান ওই আগুন থেকে বীজের বস্তা বাইরে বের করতে ব্যস্ত রইল। ওই মুহূর্তে কাব্য অনুভব করল, ঈশানের ত্যাগ আর সাহস কোনো লোক দেখানো ব্যাপার ছিল না। সে প্রকৃতপক্ষে অন্যদের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার মতো মানুষ ছিল। যখন গ্রামবাসীর সাহায্যে আগুন নেভানো হল, ততক্ষণে ঈশান বেশ পুড়ে গিয়েছিল। কাব্য ঈশানকে সাহারা দিয়ে ঘরের ভেতরে আনল। তার হাত কাঁপছিল আর চোখ দিয়ে অনবরত জল পড়ছিল। সে মলম বের করল আর কাঁদতে কাঁদতে ঈশানের ক্ষতগুলোতে লাগাতে লাগল। কাব্য ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল, এসব আমার কারণে হয়েছে ঈশান, আমার এখানে আসা উচিত হয়নি। আমার কারণে তোমার সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। ঈশান তার পোড়া হাতটা কাব্যের হাতের ওপর রাখল এবং তাকে শান্ত করে বলল, কাব্য, এটা এখন শুধু তোমার লড়াই নয়, এটা আমাদের। আমরা এটা একসাথে মিলে ঠিক করব। এটা ওই মুহূর্ত ছিল যেখানে তাদের বিয়ের কন্ট্রাক্ট পিছনে পড়ে গেল, এক আসল অংশীদারিত্বের জন্ম হল। কাব্য এখন বুঝতে পেরেছিল যে সে আর একা নয় এবং ঈশান এটা প্রমাণ করে দিয়েছিল যে সে তার সাম্রাজ্য রক্ষার জন্য যে কোনো পর্যায় পর্যন্ত যেতে পারে। গুদামের আগুনের ছাই এখনও ঠান্ডাও হয়নি যে পরের দিনই গ্রামের শান্ত পরিবেশে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ল। ইন্দ্রজিৎ, যে এতক্ষণ পর্যন্ত পর্দার আড়াল থেকে চালচাল ছিল, নিজেই ময়দানে নেমে এল। সে ভেবেছিল অগ্নিসংযোগে ঈশান ভয় পেয়ে যাবে আর কাব্য ভেঙে পড়বে, কিন্তু সে এটা জানত না যে এই দুর্ঘটনা তাদের দুজনকে আরও কাছে নিয়ে এসেছে। দুপুরের সময় যখন ঈশান তার পোড়া হাতে পট্টি বেঁধে ক্ষেতের দিকে তাকাচ্ছিল, তখনই তিনটি কালো গাড়ি ধুলো উড়িয়ে তার বাড়ির সামনে এসে থামল। ইন্দ্রজিৎ তার দেহরক্ষী আর কিছু উকিলদের নিয়ে খুব দম্ভের সাথে নামল। তার মুখে এক কুটিল হাসি ছিল। বাহ, কি চমৎকার দৃশ্য! বাহ, কি চমৎকার দৃশ্য! ইন্দ্রজিৎ তালি বাজাতে বাজাতে বলল, মালহোত্রা গ্রুপের উত্তরাধিকারী ধুলোমাখা গলিতে এক সাধারণ কৃষকের মলমপট্টি করছে। কাব্য, এই নাটক এবার বন্ধ করো। বোর্ডের সদস্যরা কাল মিটিং করছে আর তারা জানতে পেরেছে যে তোমার এই বিয়ে শুধু একটা আইনি জালিয়াতি। কাব্য এগিয়ে এলো। তার চোখে এখন ওই পুরনো ভয় নয়, বরং এক নতুন চমক ছিল। জালিয়াতি তো আপনি করছেন ভাই সাব, আর রইল বোর্ডের কথা, তবে তাদের সত্যিটা বলার জন্য আমি নিজেই আসছি।
ইন্দ্রজিৎ অট্টহাসি দিয়ে হাসল। আসল সত্যি তো এটা যে এই কৃষক ছেলেটা শুধু কিছু টাকার জন্য তোমার সাথে আছে। আর শোনো ঈশান, যদি তুমি এখনই এই পেপারে সাইন করে দাও যে এই বিয়ে মিথ্যে, তবে আমি তোমাকে এত টাকা দেব যে তোমার সাত পুরুষ বসে খাবে। ঈশান ধীরে ধীরে ইন্দ্রজিতের কাছে এলো। তার উচ্চতা আর তার ব্যক্তিত্ব ওই মুহূর্তে ইন্দ্রজিতের দামি স্যুটের ওপর ভারী পড়ছিল। ঈশান শান্ত কিন্তু গম্ভীর স্বরে বলল, ইন্দ্রজিৎজি, আপনি শহরের উঁচু ইমারতে বসে শুধু দাম লাগাতে শিখেছেন, কদর করতে নয়। কাব্যজির সাথে আমার কাছে কোনো সদা নয়। আর রইল টাকার কথা, তবে মাটি থেকে সোনা ফলানো আমাদের জানা আছে, আপনার কাছে চাওয়ার প্রয়োজন নেই।
ইন্দ্রজিৎ খেপে গেল। সে চিৎকার করে বলল, তোমরা কাল বোর্ড মিটিংয়ে কিছু প্রমাণ করতে পারবে না। আমার কাছে সাক্ষী আছে যে তুমি বিয়ের জন্য একে বাধ্য করেছ। তখনই ঈশান নিজের পকেট থেকে একটা পেন ড্রাইভ বের করল এবং সেটা হাওয়ায় দোলাতে দোলাতে বলল, সাক্ষী তো আমাদের কাছেও আছে। কাল রাতে যখন আপনার লোক গুদামে আগুন দিচ্ছিল, তখন তারা ভুলে গিয়েছিল যে গ্রামের প্রতিটি মোড়ে আমরা সুরক্ষার জন্য সিসিটিভি নয়, বরং ইনসানি চোখ, মানুষের নজর লাগিয়ে রেখেছি। আমার ছোট ভাই রাজেশ ওই রাতের পুরো ভিডিও রেকর্ড করেছে, যাতে আপনার লোকেদের পেট্রোল ছিটাতে পরিষ্কার দেখা যাচ্ছে। ঈশান আরও জানালো যে সে রাজেশ, যে একজন স্থানীয় সাংবাদিকও ছিল, তার সাহায্যে ইন্দ্রজিতের ওই কল রেকর্ডসগুলোও বের করে নিয়েছে, যাতে সে গুন্ডাদের মুক্তিপণ আর অগ্নিসংযোগের নির্দেশ দিচ্ছে। এটা শুনে ইন্দ্রজিতের মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। পরের দিন শহরের প্রধান কার্যালয়ে বোর্ড মিটিং ডাকা হল। ইন্দ্রজিতের পুরো ভরসা ছিল সে তার কথায় বোর্ডকে বিভ্রান্ত করে দেবে। কিন্তু মিটিং শুরু হতেই কাব্য আর ঈশান একসাথে ভেতরে দাখিল হল। কাব্য আত্মবিশ্বাসের সাথে প্রজেক্টরে ওই ভিডিওটি চালালো, যাতে ইন্দ্রজিতের লোকেদের ঈশানের ক্ষেতের ক্ষতি করতে দেখা যাচ্ছিল। সে বোর্ডের সামনে সব প্রমাণ রেখে দিল। কাব্য কড়া গলায় বলল, বোর্ডের সম্মানিত সদস্যগণ, এই ব্যক্তি না কেবল কোম্পানির আদর্শের বিরুদ্ধে কাজ করছে, বরং সে এক নির্দোষ পরিবারের প্রাণ নেওয়ার চেষ্টাও করেছে। ঈশান বোর্ডকে সম্বোধন করে বলল, আমি যদিও একজন কৃষক, কিন্তু আমি জানি যে ব্যবসা ভরসার উপর চলে। যে মানুষ নিজের পরিবারের হতে পারল না, সে আপনাদের কোম্পানির কি হবে? বোর্ডের সদস্যরা ঈশানের বুদ্ধিমত্তা আর কাব্যের সাহসে অত্যন্ত মুগ্ধ হলেন। প্রমাণ এতটাই জোরালো ছিল যে পুলিশকে ওখানেই ডেকে নেওয়া হল। ইন্দ্রজিৎকে সাসপেন্ড করা হল এবং পুলিশ তাকে হাতকড়া পরিয়ে নিয়ে গেল। যাবার সময় ইন্দ্রজিতের নজর ঝুঁকেছিল। অন্যদিকে কাব্য আর ঈশান একে অপরের হাত ধরে দাঁড়িয়েছিল। মিটিং শেষ হওয়ার পর যখন সবাই চলে গিয়েছিল, তখন কাব্য নিজের কেবিনের জানালা দিয়ে শহর দেখছিল। ঈশান তার পিছনে এসে দাঁড়াল। কাব্য ধীরে ধীরে বলল, ঈশান, আজ আমার কোম্পানি বেঁচে গেল। আমাদের কন্ট্রাক্ট পূর্ণ হল। এখন তুমি আজাদ। ঈশান তার দিকে তাকাল এবং হাসি মুখে জিজ্ঞেস করল, আপনার কি সত্যি মনে হয় এটা এখনও শুধু একটা কন্ট্রাক্ট? আপনি কি সত্যি চান আমি চলে যাই? কাব্য নির্বাক ছিল। তার চোখে ওই হ্যাঁ ছিল যা তার জবান বলতে ভয় পাচ্ছিল। ওই বড় অফিসে, যেখানে কখনো শুধু ফাইলের শব্দ হতো, আজ দুটি হৃদয়ের স্পন্দন পরিষ্কার শোনা যাচ্ছিল। তারা বুঝতে পেরেছিল যে তাদের জয় শুধু কোম্পানি বাঁচানোয় নয়, বরং একে অপরকে পাওয়ায় ছিল। শহরের দৌড়ঝাঁপ আর আদালতের কার্যক্রমের কয়েক সপ্তাহ পর সদকপুর গ্রাম আবার শিরোনামে ছিল। কিন্তু এবার কারণ কোনো বিবাদ নয়, বরং একটা উৎসব ছিল। মালহোত্রা গ্রুপের চেয়ারপারসন কাব্য আর প্রগতিশীল কৃষক ঈশানের আসল বিয়ের দিন ছিল। এই বিয়ে কোনো ফাইভ স্টার হোটেলের বন্ধ ঘরে নয়, বরং ঈশানের ওই লহলহা করা ক্ষেতের মাঝে হচ্ছিল, যেখানে তারা প্রথমবার দেখা করেছিল। চারদিকে গাঁদা ফুলের বন্ধ ছিল আর গাছে মিটমিট করা লাইট রাতের অন্ধকারকে সোনালি আভা দিচ্ছিল। পুরো গ্রাম এই উৎসবে সামিল ছিল, কারণ কাব্য এখন তাদের কাছে কোনো শহরের ম্যাম নয়, বরং তাদের সুখ দুঃখের সাথী হয়ে উঠেছিল। কাব্য আজ লাল বেনারসি শাড়িতে সেজেছিল। তার মুখে ওই কর্পোরেট কঠোরতা এখন গায়েব ছিল। তার জায়গায় এক এমন চমক ছিল যা কেবল ভেতরের শান্তি থেকে আসে। যখন সে মণ্ডপের দিকে এগোল, তখন তার নজর গায়ত্রী দেবী, অর্থাৎ ঈশানের মায়ের সাথে মিলল। গায়ত্রী দেবী হাসি মুখে নিজের পুত্রবধূর হাত ধরে নিলেন। কাব্য অনুভব করল যে পরিবার আর মমতার খোঁজ সে পুরো দুনিয়ার সম্পদে করেছিল, সেটা সেই কাঁচা মাটি আর নিঃস্বার্থ প্রেমে পেয়ে গেছে। পণ্ডিতজি মন্ত্রোচ্চারণ শুরু করলেন। অগ্নির সামনে বসা ঈশান আর কাব্য একে অপরের হাত ধরল। যখন মালা বদল শুরু হল, তখন ঈশান ঝুঁকে কাব্যের কানে ধীরে ধীরে বলল, মনে আছে কাব্যজি, আমাদের কন্ট্রাক্ট আজ শেষ হচ্ছে। এখন আপনি পুরোপুরি আজাদ। কাব্য থামল। সে ঈশানের চোখের গভীরতায় তাকাল এবং জবাব দিল, না ঈশান, আজ থেকে এক নতুন কন্ট্রাক্ট শুরু হচ্ছে জীবনভরের। আর এবারের কালি কোনো উকিল নয়, বরং আমার হৃদয়। ঈশান হাসিমুখে কাব্যের সিথিতে সিথির পরিয়ে দিল। এই সিথির কেবল এক প্রথা ছিল না, বরং দুটি আলাদা দুনিয়ার মিলনের প্রতীক ছিল। গ্রামের মহিলারা মঙ্গল গীত গাইছিল আর পুরো পরিবেশ এক পবিত্র শক্তিতে ভরে গেল। বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগল? আপনাদের মতামত আমাদের কমেন্টে অবশ্যই জানান। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনার প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই লিখুন। এই রকম আরও মন ছুঁয়ে যাওয়া গল্প শোনার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের গল্পের সাথে।